আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাজারে যাইনি, তবে আপনাদের জন্য আপডেটটা ঠিকই রেডি করছি। আজকে আমরা জানতে পেরেছি পাটের বাজারটা পাটের বাজারটা কিন্তু খুব একটা বাড়ছেও না, কমছেও না, তবে একবারে যে ডাউন তাও বলা যাবে না। পাটের বাজার আজকে আমরা জানতে পারছি সাতত্রিশশো পঞ্চাশ থেকে আটত্রিশশো টাকা, এবং কয়েকদিন যাবৎ এরকমই আছে, বাড়ছেও না। এই আমার ধারণা যে এমনই থাকবে, তবে এর চেয়ে বেশি না নেমে গেলেই হয়। কি তারপর যারা স্টক ব্যবসায়ী, যারা ছোটো ছোটো স্টক করে রাখছে তাদের জন্য আসলে সমস্যা। তারা সাধারণত চার হাজার, একচল্লিশশো, বিয়াল্লিশশো পর্যন্ত পাট কিনে রাখছে, তাদের জন্য আসলে বিষয়টা খুব সুখকর নয়। তবে আজকে আটত্রিশশো পর্যন্ত ফরিদপুরে ভালো পাটটা বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই পাটের আপডেট। আর পেঁয়াজের ক্ষেত্রে বিষয়টা খুবই দুঃখজনক। পেঁয়াজ আমরা এ পর্যন্ত যতবার দিন দেখছি যে সাধারণত বারোশো, তেরোশো, চোদ্দোশো থাকে, কিন্তু আজকে আজকে পেঁয়াজের দামে একবারে রেকর্ড করে ফেলছে এক হাজার থেকে সর্বোচ্চ ভালো মানের মুড়ি কাটা পেঁয়াজটা এগারোশো টাকা পর্যন্ত। এত নিম্ন দাম আগে দেখিনি। আসলে কৃষক যারা আজকে এদের ফরিদপুরে এবার দেখছি আমরা, যারা জীবনে পেঁয়াজ লাগায় নাই তারাও পেঁয়াজ লাগাইছে, আর এই অবস্থা হলে তারা একবারে ধ্বংস হয়ে যাবে। আসলে অনেকে নতুন লাগাইছে বা অনেকে যেখানে যতটুকু জমি ছিল সম্পূর্ণ জমিটুকু পেঁয়াজ লাগাইছে, আর পেঁয়াজের যদি এরকম দাম হয় তাহলে কৃষক আর বাঁচবে না, এরা ঘুরে দাঁড়াতে পারবে না। প্রিয় দর্শক, আজকে পাট আটত্রিশশো সর্বোচ্চ এবং পেঁয়াজ সর্বোচ্চ এগারোশো টাকা। এই হলো পাট এবং পেঁয়াজের আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপনাদের সাথেই আছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।